একটি নির্দিষ্ট সম্প্রদায়ের গুন্ডাদের নিয়ে যাদের নামে লিখিত অভিযোগ হয়েছে, এই অর্জুন সিংজির বাড়ি মজদুর ভবন এবং এই এলাকায় মূলত বিজেপির সমর্থক সনাতনীদের রামনবমীর আগে আতঙ্কিত করার জন্য, যেহেতু অর্জুন সিংজি কয়েকদিন আগে বলেছেন এবারে রামনবমীতে পূর্বের সব রেকর্ড ভেঙে 4 লক্ষ হিন্দু লোক ধ্বজ নিয়ে বেরোবে, তাই খুব পরিকল্পিতভাবে আজ থেকেই সন্ত্রাস করেছে এবং এখানে তৃণমূলের চোর গুন্ডাদের প্রোটেকশন দেওয়ার জন্য mamata banerjee একটা পুলিশের আউটপোস্ট করে রেখেছেন। এই মামলাকে উল্টে অর্জুন সিংজি বা তার সমর্থকদের ফাঁসানোর জন্য এফআইআর দোষী লোকেদের এখনো গ্রেপ্তার না করে উল্টো দিকে অর্জুন সিংজিকে বিগত 19 সাল থেকে 100-র বেশি মামলা করেছেন, ওনাকে supreme court high court protection দিয়েছে। লন্ডন থেকে mamata banerjee র নির্দেশে অর্জুন সিংজিকে মিথ্যে মামলায় ফাঁসানো, এমনকি গ্রেপ্তার করারও সাহস দেখাতে পারেন। রামনবমীকে কেন্দ্র করে অর্জুন সিংজি একটা বড় ক্যাম্পেইন করছেন, সনাতনী রাষ্ট্রবাদীদেরকে ঐক্যবদ্ধ করছেন। তাই এই ঘটনা তৃণমূল কংগ্রেস পুলিশ যৌথ চক্রান্তের ফসল বলে আমরা মনে করি। ওরা মনে করে যে অর্জুন সিংকে পৃথিবী থেকে সরিয়ে দিলে অথবা ওদের কাছে আত্মসমর্পণ করালে অথবা জেলে পুরে দিলে এই এলাকায় রাষ্ট্রবাদী, সনাতনী এবং তৃণমূল কংগ্রেসের যে জেহাদি আগ্রাসন, পার্থ ভৌমিক এবং পুলিশের যে যৌথ লুট চলছে, এটা খুব স্মুথলি তারা barrackpore শিল্পাঞ্চলে করতে পারবে।
মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন, আর আজকে সেই আশঙ্কাই সত্যি হয়ে গেল। অর্জুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিজেপি নেতা বললেন, নিম্ন আদালতের উপর ভরসা নেই, হাইকোর্টে যাচ্ছি। এই রাজ্যে চটি চাটা নির্লজ্জ পুলিশ যে কতখানি দলদাসের মতো ভূমিকা পালন করছে, বারবার যে অভিযোগ ওঠে, তার জলজ্যান্ত প্রমাণ আজকে আরেকবার সামনে চলে এলো। এবং তার পাশাপাশি যে এই যে নিম্ন আদালত বলে বস্তুটি রয়েছে, সেটা এই পশ্চিমবঙ্গে কার্যত শাসক দলের এক্সটেন্ডেড অফিস হয়ে গেছে। এই যে অভিযোগ বিরোধীরা তোলে সেটাও সত্যি। আমার ক্ষেত্রেও যা জিনিস ঘটেছিল, অর্জুন সিংয়ের ক্ষেত্রেও ঠিক একই জিনিস ঘটছে। যে কোনো মূল্যে অর্জুন সিংকে গ্রেপ্তার করতে হবে, তাকে জেলে ঢোকাতে হবে। আর সেটা যদি না করা যায় তাহলে barrackpore লোকসভা তো ছেড়ে দিন, সামগ্রিকভাবেই উত্তর 24 পরগনাতে তৃণমূল কংগ্রেসের ঘটি বাটি চাঁটি হয়ে যাবে। আর সেই জন্যই এরকম নগ্ন নির্লজ্জ একটা পুলিশের ভূমিকা এখানে দেখা যাচ্ছে। আপনারা জানেন যে গত 26শে মার্চ এই অর্জুন সিংয়ের বাড়ির বাইরে গুলি চলেছিল, বোমা পড়েছিল। আর সেখানে পুলিশ যারা দুষ্কৃতী তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার বদলে উল্টে অর্জুন সিংয়ের বিরুদ্ধেই মামলা ঠুকে দিয়েছে। তাকে বারবার, তার পরিবারকে বারবার হ্যারাস করার চেষ্টা চলছে এবং সেটা নিয়ে ইতিমধ্যেই আদালতে মামলা চলছে। কিন্তু মামলা চললে কি হবে, পুলিশ একদম নাছোড় হয়ে আছে, যে কোনো মূল্যে অর্জুন সিংকে জেলে ঢোকাতেই হবে। কেননা ওই 14 তলা থেকে নির্দেশ এসে গেছে, তো এটা না করলে সেখানে আর কিছুতেই তৃণমূলকে বাঁচানো যাবে না। arjun singh বারবারই দল বদল করার জন্য খবরের শিরোনামে এসছেন এবং সেটা অনেকে পছন্দও করেননি, যে কারণে লোকসভায় তার হার হয়েছে। কিন্তু মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari বলে দিয়েছেন যে পুলিশই তাকে খবর দিয়েছে আসলে arjun singh 45,000 ভোটে barrackpore লোকসভায় জিতেছিলেন, শুধুমাত্র বাক্স বদল করে, ইভিএম বদল করে তাকে জোর করে 7,000 ভোটে হারিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, সেটা তো অন্য কথা, সেখানে মামলা ফামলা করবেন না করবেন, কি ব্যাপার না ব্যাপার তারা বুঝে নেবেন। কিন্তু তারপর arjun singh যে কাজটা করছেন সেটা হচ্ছে ওই অঞ্চলে বিজেপির সংগঠনকে মজবুত করার চেষ্টা করছেন, মানুষকে রাস্তায় নামানোর চেষ্টা করছেন। এবং আপনারা জানেন যে barrackpore শিল্পাঞ্চল মানেই সেখানে কিন্তু একটা বিশাল সংখ্যক অবাঙালি ভোটার রয়েছে। সেখানে এতদিন বাঙালি অবাঙালি বিভাজন করে দিয়ে তৃণমূল কংগ্রেস বাজিমাত করেছে, কিন্তু যত বাংলাদেশের ঘটনা ঘটছে, যত পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনা ঘটছে, তত এই barrackpore এর মানুষ বা এই উত্তর 24 পরগনার মানুষ কিন্তু বুঝতে পারছেন ওই বাঙালি অবাঙালি ট্র্যাপে পা দিয়ে লাভ নেই, হিন্দু হিন্দু ভাই ভাই এক হতে হবে। আর এক না হলে এই যে শাসকের অন্যায় অত্যাচার চলছে, এই যে পুলিশি উৎপীড়ন চলছে, এই যে কাজ নেই, এই যে শিল্প ব্যবস্থা ভেঙে পড়েছে, সরকারি কোনো রকম চাকরি নেই, এই সমস্ত কিছুকে পরিবর্তন করা যাবে না। আর সেই লক্ষ্যে arjun singh কিন্তু দাপটের সঙ্গে সেখানে কাজ করে যাচ্ছেন এবং সেই কাজের একটা বড় অংশ হতে চলেছে এবারে রামনবমী। arjun singh আগেই ঘোষণা করে দিয়েছেন যে এবারে barrackpore এ যে রামনবমীর শোভাযাত্রাটা হবে সেখানে প্রায় 4 লক্ষ মানুষের সমাগম হবে। 4 লক্ষ barrackpore এর মানুষ, বাইরে থেকে কেউ নয়, barrackpore এরই মানুষ, তারা কিন্তু রাস্তায় নামবেন। আর সত্যি যদি সেই রামনবমীর ঝড় সেখানে ওঠে তাহলে এক বছর আগেই বলে দেওয়া যেতে পারে সেখানে কিন্তু হিন্দু ভোট কনসলিডেশন হবে এবং 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কপালে অশেষ দুঃখ আছে। আর তাই সেইটাকে বানচাল করতে এই পরিকল্পনা ঘটানো হচ্ছে বলে অর্জুন সিংরা বারবার বারবার অভিযোগ করছেন। এবং সেই অভিযোগ যে অর্জুন সিংরা করছেন সেটা কিন্তু হাওয়ায় ভেসে নয়, আক্রমণ যে তার উপরে হয়েছে সেটার প্রমাণ তিনি দিয়েছেন। এই ভিডিওগুলো আগে দেখে নিন, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে অর্জুন সিংয়ের দাবিটা কতখানি সত্যি।
অর্থাৎ দুটি ভিডিওতেই স্পষ্ট দেখা যাচ্ছে দুষ্কৃতীরা সেখানে ছোটাছুটি করছে, বম পড়ছে এবং সেই ভিডিওটা arjun singh বাড়ি থেকে করা হচ্ছে। তাহলে arjun singh বাড়ি থেকে যখন ভিডিও করছেন আর বম পড়ছে, সেই বম তো arjun singh নিজে মারতে পারে না, দুষ্কৃতীদের হাতে বন্দুক রয়েছে, সেই প্রমাণ, সেই সিসিটিভি ফুটেজ পুলিশের সামনে জমা দিয়েছেন arjun singh, কিন্তু পুলিশ এসবের দিকে কোনো রকম দৃষ্টিপাত করছে না। করবেই কেন? 14 তলার নির্দেশ আছে তো অর্জুন সিংকে গ্রেপ্তার করতে হবে, সুতরাং এগুলো দেখলে তো কেস তো কেঁচিয়ে যাবে। সুতরাং এই দিকে না তাকিয়ে তারা কি করছে, লোয়ার কোর্টে চলে যাচ্ছে এবং সেই লোয়ার কোর্টে যাওয়ার ফলে সেখানে একে তো লোয়ার কোর্ট নিয়ে প্রশ্ন আছে, সেখানে যে বিচারপতিদের যে প্লেসমেন্টটা হয়, তাদের যে নিয়োগটা হয় সেটা নিয়ে বহু প্রশ্ন উঠেছে এবং সেখানে পুলিশ গিয়ে সমস্ত তথ্য দেয় না। আমার ক্ষেত্রেই ধরুন, ওই কালনা লোয়ার কোর্ট থেকে আমার বাড়ি সার্চ করার জন্য সার্চ ওয়ারেন্ট নিয়ে চলে এসেছিল। রাজীব কুমার যদি এত বড় বাপের বেটা হয়ে যেত, যদি আমি তার ক্রিমিনাল নই, দুষ্কৃতী নই, সোজা হাইকোর্টে চলে আসতো, হাইকোর্টে গিয়ে আমাকে ডাকতো, সেখানে গিয়ে বলতো দেখুন এই shuddhashil ghosh এই অন্যায়গুলো করেছে, চরমতম অন্যায়, একে ইমিডিয়েটলি অ্যারেস্ট করার পারমিশন দিন, আর এর বাড়িতে সার্চ করার অপারেশন, সার্চ অপারেশন চালাবো, তার পারমিশন দিন। আছে হিম্মত রাজীব কুমারের, গায়ে উর্দিটা আছে, রাষ্ট্র ক্ষমতা আছে, আর 14 তলার ওই আশীর্বাদটা আছে বলে জোর করে চলে গেছে, চোরের মতো, কাপুরুষের মতো চলে গেছে লোয়ার কোর্টে। সেখানে গিয়ে কি তথ্য দিয়েছে না দিয়েছে, কি কথা বলেছে, মিথ্যে কথা বলেছে কেউ জানে না, গিয়ে সার্চ ওয়ারেন্ট নিয়ে চলে এসছে। এত যদি চোটের সার্চ ওয়ারেন্ট ছিল, আমার বাড়ি থেকে সার্চ করে নিয়ে গেছে, কই আমাকে তো এখনো জেলে ঢোকাতে পারেনি। উল্টে যে মামলাগুলো করেছিল, সিঙ্গেল বেঞ্চ হোক, ডিভিশন বেঞ্চ হোক, সব জায়গায় গিয়ে ঠাস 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 করে গালে চড় পড়েছে। এই barrackpore মহকুমা আদালতেও সেই একই কাণ্ড ঘটেছে। arjun singh উপর যে অত্যাচার হয়েছে, তার উপর যে গুলি চলেছে, সেই নিয়ে পুলিশ কোনো কথা বলেনি। উল্টে অর্জুন সিংকে গ্রেপ্তারি চাই, সেই নিয়ে গিয়ে প্লিড করেছে, আর সেখানে নিম্ন আদালত বলে দিয়েছে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে সে তো হলো, কিন্তু arjun singh তাহলে কলকাতা হাইকোর্টে যাচ্ছেন না কেন? কলকাতা হাইকোর্টে তো দ্বারস্থ হতে পারেন। দেখুন, তিনি নিজেই এই ভিডিওগুলো যখন সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন এবং পুলিশের সামনে জমা করছেন, তিনি হাইকোর্টে যাননি এমনটা নন, কিন্তু হাইকোর্টে কিছু একটা কর্মবিরতি চলছে, সেখানে কিছু একটা চলছে, যে কারণে হিয়ারিংটা ছিল না। সেই জন্যই আজকে চুপি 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 চলে গেছে barrackpore এই লোয়ার কোর্টে। সেখান থেকে গিয়ে অ্যারেস্ট ওয়ারেন্টটা বার করে নিয়ে চলে এসছে, অর্জুন সিংকে গ্রেপ্তার করতে হবে। একটা তদন্ত করেছে, সেই তদন্তে পুলিশের যদি এত বুকের পাটা থাকে, এত যদি দম থাকে, যদি চোরের মতো পুলিশ কাজ করে না থাকে, তারা প্রুফটা দিয়ে দিক না যে গুলিটা arjun singh চালিয়েছিল। এই দেখুন, arjun singh দিয়েছে, দুষ্কৃতীরা দিয়েছে, মিথ্যে কথা বলছে। arjun singh তো সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, পুলিশও সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিক। সোশ্যাল মিডিয়ায় তো খুব অ্যাক্টিভ হয়েছে আজকাল রাজীব কুমারের পুলিশ, কিন্তু তারা যে চোর পুলিশ, আসলে গায়ে উর্দি থাকলেও তাদের যে কাজের মধ্যেই একটা গোপন অভিসন্ধি আছে, সেখানে যে লুকোছাপা ব্যাপার আছে, পুরোটাই ধামাচাপা দেওয়ার ব্যাপার আছে এবং ফাঁসানোর ব্যাপার আছে, কেস সাজানোর ব্যাপার আছে, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে ওই লোয়ার কোর্টে গিয়ে যাচ্ছে। হাইকোর্টে গেলেই দুপক্ষকেই তো ডাকবে, সওয়াল জবাব হবে, প্যান্টুল তো তখন খুলে যাবে, সেই জন্য সেখানে যাওয়ার কোনো মুরদ নেই, সেই জন্য কাপুরুষের মতো চোরের মতো লোয়ার কোর্টে চলে গেছে। যে আশঙ্কাটা শুভেন্দু অধিকারীরা করছিলেন ঠিক সেটাই সত্যি হয়ে যাচ্ছে। অর্জুন সিংকে যেন তেন প্রকারেণ গ্রেপ্তার করতে হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যেভাবে এই রাজ্যে হিন্দু জাগরণ হচ্ছে, যেভাবে এই রাজ্যে এই শাসক দলের অন্যায় অত্যাচার দেখা যাচ্ছে, পুলিশকে এরকম নির্লজ্জ চটিচাটা দলদাসের মতো ব্যবহার করতে দেখা যাচ্ছে এবং রাজ্যের যারা ভবিষ্যৎ, সেই তরুণ তরুণীদের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া হচ্ছে, এইসব করে একটা অর্জুন সিংকে গ্রেপ্তার করে কি সেইখান থেকে এরা পরিত্রাণ পাবে? 2026-এ মানুষ যখন ভোট দেবে তখন arjun singh জেলে আছে না জেলের বাইরে আছে সেই দেখে ভোট দেবে, নাকি মানুষ ভোট দেবে পরিবর্তনের লক্ষ্যে? আর সেই জায়গা থেকেই কি কাঁপুনি ধরছে? রামনবমীর মিছিল যদি barrackpore এ হয়ে যায়, যদি arjun singh লিড করে দেন আর সত্যিই 4 লক্ষ মানুষ রাস্তায় নেমে যায়, তাহলে যারা যে হিন্দুরা এখনো জেগে ঘুমোচ্ছে বা একটু হলেও ভয় পাচ্ছে যে এই শাসকের বিরুদ্ধে প্রতিবাদ করা যায়, তাদেরও সাহস বেড়ে যাবে। তারা আড়মোড়া ভাঙবেন এবং বেরিয়ে এসে দলে দলে ভোটটা দিতে শুরু করবেন। আর সেটা দিতে দিতে পারলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে শনি নাচবে। সেই আশঙ্কা থেকেই কি এই কাজ করা হচ্ছে? প্রশ্নটা কিন্তু তুলে দিচ্ছে বিজেপি, প্রশ্নটা কিন্তু তুলে দিচ্ছে বিরোধী দল। কিন্তু সবথেকে বড় কথা, যারা এই রাজ্যে শাসকের আইন প্রতিষ্ঠা করতে যায় তাদের পুলিশ একতরফা পর্বে গিয়ে বলছে, আর আদালত অপর পক্ষের কথা না শুনেই এইভাবে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দিচ্ছে, সার্চ ওয়ারেন্ট দিয়ে দিচ্ছে। অপর পক্ষের কথাটা শোনার দরকার নেই। প্রত্যেকটা কেসেই তো হাইকোর্টে গেলে দেখা যাচ্ছে পুলিশ কিংবা রাজ্যের হার হচ্ছে, কিন্তু তারপরেও লোয়ার কোর্ট এই কাজ করে যাচ্ছে কেন? এই জিনিস যদি চলতে থাকে, সত্যিই কি লোয়ার কোর্টের উপর আর আস্থা রাখা যায়? সেখানে তো বড় প্রশ্ন তুলে দিচ্ছেন, যেখানে বলছেন arjun singh অব্দি বলছেন যে নিম্ন আদালতের উপর ভরসা নেই। সত্যিই তো একটা মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে, তার তরফের বক্তব্য একবারও শোনা হবে না, যেখানে মানুষটা পরিষ্কারভাবে সমস্ত তথ্য প্রমাণ দিয়ে দেওয়া হয়েছে যে তার উপরেই গুলি চলেছে, দুষ্কৃতীরা তার উপরেই আক্রমণ করেছে, আর পুলিশ সেই দুষ্কৃতীদের ধরার ফলে নিজেরা দুষ্কৃতীদের মতো কাজ করে অর্জুন সিংকে গ্রেপ্তারের চেষ্টা করে যাচ্ছে। আর কত নির্লজ্জ প্রশাসন হতে পারে, আর কত নির্লজ্জ চটিচাটা পুলিশ হতে পারে, সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। কি বলবেন এই নিয়ে? সত্যিই অর্জুন সিংকে শেষ অবধি গ্রেপ্তার করতে পারবে এই চটিচাটা পুলিশরা? আর যদি গ্রেপ্তার করে তাহলে কি এই রাজ্যে বিজেপি এইভাবেই শেষ হয়ে যাবে আর তৃণমূল কংগ্রেস 2026-এ ড্যাং ড্যাং করে জিতে যাবে? নাকি এরকম যত দমন পীড়ন চলবে, যত দমন পীড়ন চলবে, এই সরকারের বিরুদ্ধে জনমত তত শক্তিশালী হবে আর 26-এ মানুষ তত বেশি ঐক্যবদ্ধ হবে এদেরকে যে করেই হোক গঙ্গায় বিসর্জন দেওয়ার জন্য? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।